ছবি দিয়ে তারা ইসলামকে মূলত অবমাননা করতে চায়। আসলে তারা জামাতের কথা বলে জামাতকে নয়, তারা ইসলামের শত্রু হিসেবে নিজেদেরকে পরিণত করেছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন করি, ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য এদেশের সকল মানুষকে, বিশেষ করে ঢাকা উনিশ আসনের সকল জনগণের কাছে আমাদের আহ্বান, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে, মাওলানা আফজাল হোসেনকে জয়যুক্ত করে ঢাকা উনিশ আসনের জামাত মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি যে স্লোগান দিল, আমরা খুবই অভিভূত তার নিজের আবেগকে প্রকাশ করার জন্য। সংগ্রামী তৌহিদি জনতা।